দুই টাকা বেশি হলো আমাদের ক্রিস্টালটা একটু মানে ভালো উন্নত মানের আনে।
উন্নত মানের থাকে আর কি, রাইট।
জি, আপনার কেউ এক হাজার টাকার জন্য আপনার যে ক্রিস্টাল আছে ফাইভ কে আছে ফোর কে আছে, এগুলো এনে লাভ নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার দুই দিন পরে দেখবেন গোলা হয়ে গেছে। আপনার যখন জি জি এগুলো কিন্তু গোলা হবে না।
ও ঘোলা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার যা দেখতেছেন পাঁচ বছর দশ বছর পরেও সেম সেম টু সেম এভাবেই থাকবে।
সেম থাকবে।
আপনার ধুইলেও আগের মতো নতুন হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা কিন্তু নাইন কে ক্রিস্টাল গোল্ডেন, এটার কোনো আলাদা কোনো কালার করা নাই এখানে।
আচ্ছা, এইগুলা জ্বললে কি টাইলসের একদম রিফ্লেকশন আসে না?
হ্যাঁ, আপনার যে টাইলস আসবে এবং সিলিং আসবে, ওই যে উপরে দেখেন সিলিং আছে, ওই যে এটা কিন্তু সিলিং এ রিফ্লেকশন করবে এই ক্রিস্টাল গুলো।
দেওয়ালে আসবে। এই যে দেখেন,
আপনার এলইডি আছে, এগুলো তিনটা করে কালার হবে।
ওকে। এগুলো কি লাইট শো দাম বলতেছেন ভাই?
জি জি লাইট সহ আমাদের যারা যা আছে আমরা সবগুলো লাইট আপনার গিফট করব। আপনার যে সে যেহেতু অনলাইন দেখে নেবেন, আমাদের সেক্ষেত্রে প্রত্যেকটা গিফট দিতেই হয়।
গিফট করবেন না? আচ্ছা আচ্ছা, এটা গিফট দিতেই হয়। এটা হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও কিন্তু চলে আসলাম মা লাইটিং হাউসে। আজকে দেখতে পাচ্ছেন নতুন নতুন অনেক চমৎকার চমৎকার কিছু ঝাড়বাতির কালেকশন চলে আসছে। তো বরাবরের মতোই আপনাদের খুব পছন্দের মনির ভাইয়ের সাথে আজকে আমি ভিডিও করছি। তো মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সুন্দর করে আজকে আমাদেরকে কিছু jharbati price এবং ডিটেলস সম্পর্কে বলে দিন।
জি
আর আজকে তো একদম ব্র্যাকেট থেকে আমরা স্টার্ট করবো, তাই তো?
হ্যাঁ, আমাদের ব্র্যাকেট আসছে, আমাদের নিউ কালেকশন অনেকগুলো ব্র্যাকেট আসছে আমাদের, মানে হ্যাঁ হ্যাঁ জি জি আমাদের যে এখানে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে পুরোটা আপনার মেটালের অ্যান্টিক কালার।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে একটু দেখি, হ্যাঁ, কোনটা কোনটা নতুন আসছে আর কি। এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর মেটালের না, অ্যান্টিক কালার।
এগুলো এগুলো আমাদের জি এগুলো কিন্তু না না কালার গ্যারান্টি আছে আপনার পনেরো বছরের কালার গ্যারান্টি আছে।
এগুলো রং টং উঠবে না তো ভাই আবার? পনেরো বছর একদম লিখিত দিয়ে দিবেন তো?
জি পনেরো, জি জি লিখিত আপনার একদম পনেরো বছরের মধ্যে কিছু হলে আপনি চেঞ্জ পাবেন, নতুন আরেকটা নিয়ে যাবেন একদম ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, চেঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং আরেকটা আসছে যে এই মডেলটা নতুন আসছে আমাদের, এটা হচ্ছে পুরোটাই কাস্টিং বডি।
এটা কিন্তু খুব চলে এখন।
জি জি এটা আপনার এটার গ্যারান্টি আছে পনেরো বছরের, পনেরো বছর থেকে কিছু হলে চেঞ্জ পাবেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটাও পনেরো বছর। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা সিঙ্গেলটা পড়বো হচ্ছে আপনার একুশশো টাকা, আর ডাবলটা রাখবো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ডাবলটা পঁয়ত্রিশশো টাকা।
জি জি এর মোট জি জি অবশ্যই ডাবল এটা রাখবো হচ্ছে আপনার আঠারোশো টাকা সিঙ্গেল, আর ডাবলটা রাখবো হচ্ছে আঠাইশশো টাকা।
ভাই আজকে একটু প্রাইসটা কমাই কমাই বলেন, হ্যাঁ। আচ্ছা, এটা কেমন প্রাইস থাকবে? সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, আঠাইশশো টাকা।
জি জি এটা হচ্ছে আপনাদের এম কে কোম্পানি, মানে এম কে সুইচ সকেট যে আছে এই কোম্পানির এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলা কেমন কি থাকবে বলেন তো?
আর এগুলো হচ্ছে আমাদের যে নিমো কোম্পানির, এগুলো হচ্ছে আপনার মানে ফিনিশিং দেখলে বুঝতে পারবেন কোম্পানি আপনার সেম প্রোডাক্টের মধ্যে কিন্তু আমাদের মানে অনেক
নিমো কোম্পানির, রাইট, খুবই চমৎকার কিন্তু। এটা কিন্তু কোনো কালার না, এটা জাস্ট এটাই কিন্তু অরিজিনাল যেটা থাকে আর কি, কালার করা হয়নি।
যে এটা অরিজিনাল যে কালার, এটা এটার মধ্যে কোনো আলাদা কোনো কালার করা হয় নাই।
তো এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
জি এগুলোর প্রাইস রাখবো হচ্ছে আপনার পনেরোশো টাকা সিঙ্গেল, ডাবল হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি
জি জি এই যে এটা হচ্ছে আমাদের, এটা ডিজাইন আছে এই জায়গায়, এটা হচ্ছে আমাদের কাস্টিং এর মেটাল আর কি। যে এটা গ্যারান্টি আছে আপনার পনেরো বছরের, পনেরো বছরের ভিতরে কিছু হলে আপনি চেঞ্জ পাবেন আরেকটা।
কাস্টিং আর মেটাল। আচ্ছা আচ্ছা, ওকে,
জি জি আরেকটা নতুন নিয়ে যাবেন।
চেঞ্জ পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইস থাকবে ভাইয়া?
এটা রাখবো হচ্ছে আপনার আঠাইশশো টাকা ডাবল সেট, সিঙ্গেল রাখবো হচ্ছে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি জি এবং
আসলে এখানে অনেকগুলো আছে, সবগুলো বলতে পারবো না, আপনারা জাস্ট একটু যতটুকু পারা যায় দেখাচ্ছি।
আবার যে এখানে আছে দুইটা মডেল আছে, যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে এনার্জি প্লাস কোম্পানি, যে ক্রিস্টাল গুলো দেওয়া আছে যেগুলো হচ্ছে রিফ্লেকশন করবে, এটা হচ্ছে নাইন কে ক্রিস্টাল।
আচ্ছা, এটা সুন্দর আছে। আচ্ছা আচ্ছা,
জি এগুলো প্রত্যেকটা জি জি অনেক রিফ্লেকশন করবে এটা, আপনি বুঝতে পারবেন না, মানে এটার মধ্যে অন্য আলো।
রিফ্লেকশন কিন্তু করবে নাইন কে না? ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, মানে দেখা যায় শুধু যদি এই লাইটগুলো দেওয়ালে থাকে তাহলে নিচেও কিন্তু আপনার রিফ্লেকশন করবে, আশেপাশে রিফ্লেকশন করবে, চমৎকার হবে।
জি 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 জি। আর এগুলো আপনি ম্যাগনেট ধরে নিতে পারবেন, ম্যাগনেট ধরবেন, এটা পুরোটা এক নম্বর কাস্টিং।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট কিন্তু ধরবে না। তো এটা প্রাইস কেমন থাকবে?
জি জি। এটা প্রাইস পাবো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা হচ্ছে ডাবল সেট, এটা কম। জি জি, কোম্পানির প্রাইসে দেওয়া হইতেছে আপনাদের।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, যেগুলো নতুন কালেকশন আছে সেগুলো আমি ফোকাস করতেছি বেশি।
জি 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 জি।
তারপর এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কেমন কি প্রাইস থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা কমায় দিয়ে দিলাম, এটা হচ্ছে একুশশো টাকা রাখবো।
ওয়াও,
জি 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 জি, ডাবল সেট একুশশো টাকা।
একুশশো টাকা ডাবল। ওরে চমৎকার।
এটা হচ্ছে, এটা ময়লা নিচে দিয়ে পড়ে যাবে আবার, এটা কোনো আপনার ময়লা আটকাবে না।
আচ্ছা এই হুম বলেন, ময়লাটা নিচে দিয়ে পড়ে যাবে আর কি।
জি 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 জি।
তো এখানে আরো অনেকগুলো আছে, আমি একটু দেখাই একটু একটু করে। এটা কেমন কি থাকবে বলেন তো?
এটা হচ্ছে আপনার এনার্জি প্লাস কোম্পানি ব্র্যান্ডের।
এনার্জি প্লাস,
জি জি, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর, কিন্তু গ্লাসটা দেখেন একটা ফুল, আপনি সরাসরি যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না যেটা কতটা সুন্দর।
রাইট, মানে ফুলের মতো আর কি ছড়াই গেছে আর কি, কতটা সুন্দর না? এটা কেমন প্রাইস থাকবে ভাই?
এটা হচ্ছে আপনার সেম প্রাইস রাখবে, যেটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা সিঙ্গেল, পঁয়ত্রিশশো টাকা রাখবো হচ্ছে ডাবল সেট।
পঁচিশশো টাকা ডাবল। আচ্ছা, এইগুলা মোটামুটি কেমন প্রাইসে থাকে?
জি জি, এটা সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা আর পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর ফুলের।
জি জি, এটা রাখবো হচ্ছে আপনার, এটা হচ্ছে ফুলের, আপনার গ্লাসটা যা দেখতেছেন এটা হচ্ছে একটু পুরোটা একটা ফুল, এটা কাস্টিং এর, ওই যে এখানে একটা ডিজাইন আছে, আর চতুর্দিকে ক্রিস্টাল দেওয়া আছে আপনি, এগুলো হচ্ছে রিফ্লেকশনের জন্য ক্রিস্টাল গুলো দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইস থাকে ভাই?
যে এগুলো আপনার সিঙ্গেলটা রাখবো হচ্ছে আঠাশশো টাকা, ডাবলটা রাখবো হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
জি জি, এগুলো হচ্ছে সৌন্দর্যের জন্য, এটা জাস্ট একটা, এটা লাগালে আপনার রুমের মধ্যে আপনার ড্রয়িং ডাইনিং এ ইউজ করলে মানে আলাদা একটা ভাব আসবে, আপনি বুঝতে পারবেন না।
তো এখানে আরেক, আচ্ছা আচ্ছা, সৌন্দর্যটা বাড়ে আর কি ঘরে। রাইট, এটা এটা কেমন কি থাকবে প্রাইস?
এটা রাখবো হচ্ছে আপনার এই যে ডাবলটা রাখবো হচ্ছে আঠারোশো টাকা, সিঙ্গেলটা রাখবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
হুম, অনেকে আসলে ব্ল্যাক এর মধ্যে খোঁজে, তাদের জন্য কিন্তু আছে অ্যাভেলেবেল আর কি।
জি জি জি, ব্ল্যাক আছে, দেখতে নিচে দিয়েও ক্রিস্টাল দেওয়া আছে এগুলো। জি, ওই যে এই জি জি, এই পাশে যেগুলো কম প্রাইজের আছে, কম প্রাইজের মধ্যে, জি জি, এগুলো আছে কম প্রাইজের মধ্যে, তিনটা ডিজাইন আছে আমাদের, আরো আসতেছে এই টাইপের, আজকে আসতেছে, ওটা সেটিং করা হয়নি, আপনার যখন ইনস্টল করা হবে তখন আপনাকে আপনার জন্য ছবি দিতে পারবো।
ক্রিস্টাল কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এখানে কিন্তু পিছনে দেখতে পাচ্ছি কিছু, সেগুলো একটু বলে দেন। একদম কম প্রাইসে না? আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইসে থাকে ভাই?
এগুলো রাখবো হচ্ছে আপনার তেরোশো টাকা ডাবল সেট, সিঙ্গেল রাখবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আর ওই যে ওখানে কিছু ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছি ভাই।
জি জি, আর যে যে ব্ল্যাক কালার গুলো আছে এগুলো হচ্ছে পুরাটাই আপনার যে ক্রিস্টাল গ্লাসের গ্লাস গুলো হচ্ছে ক্রিস্টাল অনেক মোটা, ওই যে এগুলো জ্বালানোর পর আলাদা একটা সৌন্দর্য দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন কতটা চমৎকার লাগতেছে দেখতে আসলে, মানে বাসার সৌন্দর্য চেঞ্জ হয়ে যাবে।
ওই যে এই যে এগুলো রাখবো, জি জি, এগুলো পঁচিশশো টাকা রাখবো ডাবল সেট, সিঙ্গেল রাখবো হচ্ছে পনেরোশো করে।
পনেরোশো টাকা। উপরে একটা হারিকেন দেখতে পাচ্ছি ভাই।
জি, তিনোটা সেম প্রাইস। জি জি, উপরে দুইটা হারিকেন আছে আপনার, বারান্দা ইউজ করতে পারবেন।
আচ্ছা দেখেন কতটা সুন্দর আসলে,
ওই যে উপরে দুইটা রাখবো, এগুলো হচ্ছে দুই হাজার করে দুইটা।
দুই হাজার করে না?
জি জি
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো আমরা দেখে ফেললাম, এখানেও আরো কিছু কালেকশন আছে, সেগুলো একটু আমাদেরকে বলে দিন।
জি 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 জি, এগুলো হচ্ছে যে আপনার, এগুলো হচ্ছে মেটালের, এগুলো হচ্ছে অ্যান্টিক কালার গুলো।
মেটালে না?
অনেকে আছে আপনার দেখবেন গোল্ডেন কালার গুলো, গোল্ডেন কালার কিন্তু আপনার টেকসই হয় না, আপনার দুই দিন পরে আপনার চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম,
সেক্ষেত্রে আপনার এগুলো হচ্ছে অ্যান্টিক কালার গুলো আনি আমরা, একটু প্রাইসটা একটু বেশি হলো, মানে কালারটা মানে জি জি
অ্যান্টিক কালার দেখা যায় বাজারে অনেক জায়গায় কিন্তু এরকম সেল করে, মানে কালার করা প্রোডাক্ট সেল করে, তো ভাইরা কিন্তু একদম এন্টিক যেটা সেটাই কিন্তু ইউজ করে।
জি জি, আমাদের যে একদম অ্যান্টিক, এটা কোনো কালার গ্যারান্টি আছে পনেরো বছরের, কালার কালার যাওয়ার কোনো আপনার ভয় নাই।
পনেরো বছর। এগুলো প্রাইস কেমন থাকে ভাই?
এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার বারোশো টাকা সিঙ্গেল, আর হচ্ছে দুই হাজার টাকা রাখবো ডাবল সেট।
আচ্ছা আচ্ছা, ডাবল থাকবে না?
আর এটা সেমটার মধ্যে যে আরেকটা আছে, এটার প্রাইসটা একটু বেশি, এটা হচ্ছে নিচে দিয়েও লাইট আছে, আপনি চাইলে এটা ডিম লাইট হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। হুম হুম, এগুলো প্রাইস কেমন?
এটা হচ্ছে মেটালের বডি, এটার গ্যারান্টি আছে পনেরো বছরের। এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার পঁচিশশো টাকা ডাবল, পনেরোশো টাকা সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, এখানে একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, এটা মনে হয় এন্টিক না?
জি জি ব্ল্যাক কালার, জি জি অ্যান্টিকের।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আছে মেটালের আর কি, মেটাল।
হুম।
এবং আর এটার গ্যারান্টি আছে আপনার পনেরো বছরের গ্যারান্টি দিয়ে দেবো আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে।
যদি গ্যারান্টি নিয়ে কোনো বাঁচবে না আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে, আমাদের পনেরো বছর বিশ বছর যদি ইউজ করেন আপনার কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুই হবে না।
জি জি এটা প্রাইস হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো টাকা ডাবল সেট, আর সিঙ্গেল হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু অনেক হেভি প্রোডাক্ট এটা।
আচ্ছা, এখানে কিন্তু হুম আচ্ছা আচ্ছা, হেভি প্রোডাক্ট কিন্তু। এখানে কিছু ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি ব্র্যাকেটের।
জি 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 এখানেও ব্র্যাকেট আছে, অনেকগুলো ব্র্যাকেট, অনেক ব্র্যান্ডের।
আচ্ছা, এগুলো কেমন কি প্রাইস থাকে ভাই?
যেমন এটা হচ্ছে এলইডি আর কি, মানে এলইডি তিনটা করে কালার হবে এগুলো, আপনার ইউজ করলে হোয়াইট গোল্ডেন তিনটা করে কালার হবে।
এলইডি না? আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে তিনটা করে, তিনটা করে কালার হবে এগুলো।
দেখেন কালার আসলে অনেকগুলোই হবে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এখানে আসলে অনেকগুলোই আছে। এটা প্রাইস কেমন থাকবে ভাই বলুন তো?
জি জি এগুলো রাখবো, সিঙ্গেলটা রাখবো হচ্ছে তেরোশো টাকা, আর ডাবলটা রাখবো হচ্ছে একুশশো টাকা।
হুম। আচ্ছা আচ্ছা, আর এইটা এটা কেমন প্রাইস থাকবে ভাই এটা?
এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হইতেছে। এটা হচ্ছে এনার্জি প্লাস কোম্পানি, যে বাংলাদেশি কোম্পানি, ওই ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
ওইটা রাখবো হচ্ছে সাতাইশশো টাকা ডাবল সেট, সিঙ্গেল রাখবো হচ্ছে উনিশশো টাকা।
আচ্ছা,
এটা সিঙ্গেলটার প্রাইসটা একটু বেশি আমাদের।
উনিশশো টাকা। আচ্ছা আচ্ছা, তো আসলে অনেকগুলা ব্র্যাকেটের কালেকশন আমরা মোটামুটি দেখছি, তারপরেও যদি আপনাদের আরো মনে হয় যে না আরো দেখবেন, কালেকশন আছে, আপনারা
জি জি আমাদের জি জি আমাদের আরো অনেকগুলো আছে, আপনার যদি কালেকশন আছে আমাদের আজকে এবং আসতেছে, আপনি যদি চান সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপে আপনার ইমো আছে, ছবি দিয়ে ছবি দিতে পারবো আর কি।
ছবি দিয়ে দিতে পারবেন আর কি, তাই তো?
জি জি
এখানে এই লাইটগুলো সম্পর্কে একটু বলে দেন।
এগুলো হচ্ছে আমাদের স্পট লাইট, মানে ফোকাস লাইট, মানে বিভিন্ন ওই যে অফিসে, রেস্টুরেন্টে, বাসা বাড়িতে আপনার ইউজ করা হয়।
স্পট লাইট না? আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ফোকাস লাইট, বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন সাইজের আছে।
রাইট।
আপনার আপনার যে কোনো জি এগুলো আপনার স্টার্ট আপনার একশো টাকাও আছে, একশো টাকা থেকে শুরু, এবং জি জি সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, তো এগুলো আসলে ছোট থেকে একদম কত টাকা থেকে স্টার্ট হয়? আচ্ছা আচ্ছা, একশো টাকা থেকে শুরু হয় আর কি।
সেক্ষেত্রে আপনার যে এখানে অনেকগুলো আছে আপনার, এগুলো সাতশো, আটশো, পাঁচশো।
দেখেন এটা কিন্তু সেই, এগুলো নতুন আসছে না ভাই? এগুলো নতুন আসছে, এগুলো নতুন আসছে।
জি জি এগুলো যা দেখতেছেন সবগুলাই নতুন, ম্যাক্সিমাম গুলাই নতুন আমাদের নিউ কালেকশন।
আচ্ছা, আমি এগুলো আগে দেখাই নাই, এখানে দেখতে পাচ্ছেন।
জি জি
এগুলো স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নিতে পারবেন আর কি।
জি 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 এবং আমাদের গেট লাইট আছে কিছু, অনেকগুলো কালেকশন আছে গেট লাইট, ওই যে
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, গেট লাইট অনেক আছে, মানে আরো কিন্তু দেখাইতে পারবে, ভাইদের সাথে একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আর কি।
জি জি
আচ্ছা, তো ভাই এখানে কিছু ছোট jharbati দেখতে পাচ্ছিলাম।
জি জি যে এখানে আছে যে এই মডেলটা আছে, এটা নতুন আসছে আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে একটা, আচ্ছা
এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে। এগুলো হচ্ছে ক্রিস্টাল গুলো হচ্ছে আমাদের নাইন কে ক্রিস্টাল।
নাইন কে, আচ্ছা আচ্ছা,
জি জি আমাদের এখানে যা ক্রিস্টাল দেখতেছেন সবগুলো আমাদের। দুই টাকা বেশি হলো আমাদের ক্রিস্টালটা একটু মানে ভালো উন্নত মানের আনে।
উন্নত মানে থাকে আর কি, রাইট।
জি আপনার কেউ এক হাজার টাকার জন্য আপনার যে ক্রিস্টাল আছে ফাইভ কে আছে, ফোর কে আছে, এগুলো এনে লাভ নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার দুই দিন পরে দেখবেন গোলা হয়ে গেছে। আপনার যখন জি জি এগুলো কিন্তু গোলা হবে না।
ও ঘোলা হয়ে যায়, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার যা দেখতেছেন পাঁচ বছর দশ বছর পরেও সেম সেম টু সেম এভাবেই থাকবে।
সেম থাকবে।
আপনার ধুইলেও আগের মতো নতুন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা কেমন প্রাইস থাকবে ভাইয়া?
সেক্ষেত্রে এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা রাখবো।
পাঁচ হাজার তিনশো টাকা।
জি জি একদম আপনার রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হয়েছে।
ওরে আচ্ছা, ওকে, পাঁচ হাজার তিনশো টাকা।
এই যে এটা, আর জি জি আর এটা রাখবো হচ্ছে আপনার সাত হাজার টাকা রাখবো।
এটা কেমন কি থাকবে? সাত হাজার টাকা। একটু কমায় দেওয়া যায় না এটা?
জি জি এটা একদম। আচ্ছা আপনার কিছুটা কম অর্ডার করা যাবে আপনার।
আচ্ছা, আপনারা একটু যোগাযোগ করলে ভাইয়া আরো কিন্তু অনেক কমায় দিবে আর কি।
জি জি আর কিছুটা অনার করা যাবে। আর আমাদের ওই যে নিউ কালেকশন আসছে, কতগুলো হ্যাঙ্গিং আসছে, এগুলো নতুন একদম।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঙ্গিং, আমি হ্যাঙ্গিং গুলো একটু দেখাই দিই ভাইয়া।
জি জি
এই হ্যাঙ্গিং গুলো কেমন প্রাইসে থাকে ভাইয়া?
এগুলো হচ্ছে আমাদের চার হাজার পাঁচশো করে।
চার হাজার পাঁচশো। কয়টা থাকবে?
জি জি এখানে হচ্ছে তিনটার সেট এবং জি জি উইদাউট লাইট, মানে লাইট নেই।
তিনটার সেট থাকবে এরকম না? আচ্ছা আচ্ছা, উইদাউট লাইট।
জি জি, এটার প্রাইস হচ্ছে সেম প্রাইস।
আর এগুলো কেমন প্রাইস?
এখানে যা দেখতেছেন আপনার সবগুলো বিভিন্ন রকমের ডিজাইন আছে এবং আমাদের স্টক এটা সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস? এটা চার হাজার পাঁচশো না?
এখানে যা আছে জি চার হাজার পাঁচশো করে সবগুলোই, আপনারা যেটাই নেন।
আর দেখেন চার হাজার পাঁচশো টাকার মধ্যে কত চমৎকার চমৎকার কালেকশন।
জি, আবার এখানে আর একটা আছে যে লাভ।
লাভ, এই যে এটা কিন্তু এন্টিক হেভি জিনিস ভাই।
জি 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 জি, আবার ওই যে উপরে আছে দেখেন ফিলামেন্টের আপনার, এটা কিন্তু আপনার চোখে লাগবে না।
ও আচ্ছা, এটা কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে।
জি জি, এখানে আর একটা আছে এবং ফিলামেন্টের যে এখানে এটার প্রাইস রাখবো হচ্ছে পাঁচ হাজার টাকা।
আর এটা, এটা কেমন প্রাইস থাকবে? এটার পাঁচ হাজার টাকা, রিজনেবল প্রাইস।
এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের আগের আমরা যদি খুচরা কেউ নিতে আসে সেক্ষেত্রে আমাদের ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা আমরা সেল করি।
মানে আজকে কি পাইকারি দামে দিচ্ছেন?
আজকে পাইকারি দামে ভাই, আজকে আমাদের কাস্টমার না, সেক্ষেত্রে আমাদের একটু পাইকারি দামে দেওয়া হচ্ছে আমাদের অনলাইনে।
আচ্ছা আচ্ছা, একটু পাইকারি দামে দেওয়া হচ্ছে আর কি। আচ্ছা, এরপর কোনটা, এরপর যেন কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে আমাদের যে ফিলামেন্টের আছে যে এইগুলো আর কি যা দেখতেছেন, বিদ্যুৎ বিল একদম আসবেই না এবং আমাদের চোখের কোনো ক্ষতি করবে না।
এই যে এগুলো, এগুলোতে বিদ্যুৎ বিল একদম নাই, আসেই না,
এটা আপনার চোখের জন্য ভালো, মানে এই লাইটটা।
ক্ষতি করবে না, চমৎকার। এটা কেমন প্রাইস ভাই?
এটা রাখবো হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো টাকা। যে তিনটা সেট পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর ওগুলো তো সাড়ে চার হাজার করে না?
যে উপরে উপরে একটা সাড়ে চার হাজার না, ওইটা কিছুটা কম রাখা যাবে।
আরো কম রাখা যাবে,
জি জি, আমাদের পঁয়ত্রিশশো টাকা রাখতে পারবো আপনার, যে একদম আপনাদের রিজনেবল প্রাইস।
পঁয়ত্রিশশো টাকা। আজকে দেখেন ধামাকা একটা ডিসকাউন্ট হয়ে যেতেছে, সমস্যা নাই।
জি জি, এখানে আর একটা প্রোডাক্ট আছে আবার, এই যে এখানে আরো আছে একটা, ওই যে এটা রাখবো হচ্ছে যে হ্যাঙ্গিং, এটা রাখবো হচ্ছে চার হাজার পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে একটা আছে, এগুলো হ্যাঙ্গিং। ওয়াও, চার হাজার পাঁচশো টাকা, একদম কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছে, সেল করেন।
এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। আগে আমরা ছয় হাজার সাড়ে ছয় হাজার আমরা সেল করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের যদি খুচরা কেউ ভিডিও না দেখে আসে সেক্ষেত্রে বুঝতে পারবে প্রাইস আমাদের।
প্রাইসটা।
জি
আচ্ছা আচ্ছা, তবে এখানে একটা চমৎকার jharbati দেখতে পাচ্ছি।
জি জি, এটা কিন্তু আমাদের যে গোল্ডেন ক্রিস্টালের মধ্যে আপনার, এটা কিন্তু নাইন কে ক্রিস্টাল গোল্ডেন, এটার কোনো আলাদা কোনো কালার করা নাই এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এইগুলা জ্বললে কি টাইলসের একদম রিফ্লেকশন আসে না?
হ্যাঁ, আপনার যে টাইলস আসবে এবং সিলিং আসবে, ওই যে উপরে দেখেন সিলিং আছে, ওই যে এটা কিন্তু সিলিং এ রিফ্লেকশন করবে এই ক্রিস্টাল গুলো আপনার, মানে অনেক সুন্দর দেখা যাবে।
দেওয়ালে আসবে। এই যে দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা,
এটার আমাদের ছবি আছে, আমাদের ছবি আমাদের যদি চান সেক্ষেত্রে আমাদের ছবি দিতে পারবো।
হুম, আচ্ছা, এগুলো কেমন প্রাইসে থাকে ভাইয়া?
এটা আপনার ছাব্বিশ হাজার টাকা রাখতে পারবো।
ছাব্বিশ হাজার টাকা।
জি জি, একদম রিজনেবল প্রাইসে দেওয়া হয়েছে ভাই।
এটা কিন্তু ইতিহাসের, আজকে ইতিহাস ধামাকা হইতেছে আর কি।
জি জি, এটা হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ ডয়া সাইজ।
দেখেন এত বড় একটা jharbati, ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি, ছয়শো পঞ্চাশ ডয়া সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাকে আবার জি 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 ভাই, একদম রিজনেবল।
তো মনির ভাই সবসময় ট্রাই করে যে একদম রিজনেবল করে দেওয়ার জন্য। এটা কি বারো পয়েন্টের?
এখানে আছে, এটা হচ্ছে আপনার বারো পয়েন্টের, এটা পুরোটাই ক্রিস্টাল বডি, এই টাইপের মধ্যে মেটালের আছে এবং এটার মধ্যে কোনো আলাদা কালার করা নাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু আলাদা কালার করা না, পুরোটাই হচ্ছে গ্লাস, পুরোটাই গ্লাসের এবং ক্রিস্টাল, এটা পুরোটাই রিফ্লেকশন করবে আলাদা।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কিন্তু কালার ছাড়া, দেখেন গ্লাসের। ওকে ওকে, হুম, এটা কিন্তু অনেক চলে। এটা এটা প্রাইস কেমন ভাইয়া?
জি জি, এটা প্রাইস রাখবো হচ্ছে আপনার বাইশ হাজার টাকা রাখবো।
বাইশ হাজার টাকায়।
জি জি, এটা হচ্ছে বারোটা পয়েন্টের বারোটা লাইট আছে এবং এটার মধ্যে ক্রিস্টাল আছে, নাইনটি ক্রিস্টাল সবগুলোই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখানে যা দেখতেছেন প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা, বিগত দিনের ভিডিওগুলো থেকে কিন্তু আজকে প্রাইস অনেক কমানো হচ্ছে, দেখেন।
জি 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 জি, প্রাইস অনেক কম। আবার সেমটার মধ্যে আরেকটা আছে গোল্ডেন টাইপের, এটা কিন্তু আমাদের অনেক হিউজ পরিমাণ চলছে আমাদের অনলাইনে, আপনার যে কোনো বাংলাদেশে, আমাদের একটু বাহিরেও গেছে।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাই?
জি জি, এটা জি জি, এটা কোয়ালিটি আছে, পুরোটা গোল্ডেন ক্রিস্টাল।
ওয়াও, এটা সুন্দর আসলে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
তো এখানে কোনো আরেকটা সুবিধা আছে, এটা আপনার বিশ বছর তিরিশ বছর কিছু হবে না। যা দেখতেছেন এটা ওয়েট হবে হচ্ছে আপনার পনেরো থেকে ষোলো কেজি হবে।
আচ্ছা, এই ঝাড়বাতিটার ওয়েট কত হইতে পারে ভাই? কত কেজি হইতে পারে? পনেরো থেকে ষোলো কেজি হয়ে যাবে না?
জি জি, পনেরো থেকে ষোলো কেজি হবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কতটা সুন্দর আসলে। এটা কেমন প্রাইস থাকবে ভাই?
সেক্ষেত্রে জি, এটা প্রাইস রাখবো হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা রাখবো।
চব্বিশ হাজার টাকা। কি বলেন ভাই, একদম কমায় দিচ্ছে আজকে ভাই।
জি জি, একদম কমায় দিছি একদম ভাই, আগে তিরিশ হাজার টাকা আমাদের ছিল এটা।
ব্যবসা তো লস করে দিতেছেন সবকিছু।
জি জি ভাই, না না কিছু আপনার লস তো করতেই হবে ভাই।
আচ্ছা, করতে হবে না, মানে সেবা দিচ্ছেন।
জি জি জি, সেবা দিচ্ছি।
আচ্ছা, তারপরে এইখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, অনেকে ছোট চায়,
জি জি, এখানে হচ্ছে এটা হচ্ছে ইউনিক প্রোডাক্ট, এটা একদম নতুন আসছে আমাদের।
এটা নতুন আসছে না? একদম নতুন, আমি আগে দেখি নাই।
জি জি, এটা কিন্তু উপরেও লাইট হবে, উপরেও লাইট হবে।
আচ্ছা ওকে, কয় পয়েন্টের ভাই এটা?
এখানে এটা হচ্ছে আমাদের পাঁচটা পয়েন্টের, এটা এখানে একটা, এখানে একটা, দুইটা, আর এদিক দিয়ে তিনটা।
পাঁচটা পয়েন্ট থাকবে না? যাদের হচ্ছে ড্রয়িং রুমটা খুব সুন্দর করে সাজাতে চান, এই লাইটের বিকল্প নাই,
জি জি, সেক্ষেত্রে এটা এটা আমাদের এক পিসে আছে, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের এটা রাখবো হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা রাখবো, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম।
একটাই আছে। কত রাখবেন এটা ভাই? মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। এখানে একটা jharbati দেখতে পাচ্ছি ভাই।
জি জি, এখানে একটা আছে, এটা তিনটা কালার হবে, এটা jharbati, এটা হচ্ছে আমাদের গোল্ডেন ক্রিস্টাল, এটা ওই যেটা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গোল্ডেন কালার, তারপর আরেকটা কালার আসবে, এটা হচ্ছে আপনার off white colour, golden white mix, মানে দুইটা কালার মিলে, এটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর লাইট চেঞ্জ হইতেছে। আচ্ছা আচ্ছা, off white colour. প্রাইস কেমন থাকবে ভাই?
এটা প্রাইস দেবো হচ্ছে আপনার তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার।
জি জি, এটা হচ্ছে ছয়শো টাকা সাইজ।
ওয়াও, চমৎকার একটা প্রাইস দিয়ে দিল, ছয়শো টাকা।
এটা আপনি যদি চান সেক্ষেত্রে সিলিং ফিক্সড করতে পারবেন।
এই আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
এখানে আছে যে এখানে এটাও সেম কালার হবে, এটা তিনটা কালার হবে।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর আসলে।
এগুলো হচ্ছে আমাদের ক্রিস্টাল গুলো দেখলে বোঝা যায় যে নাইন কে ক্রিস্টাল।
রাইট, কোয়ালিটিফুল ক্রিস্টাল এগুলা,
আপনি এটা থেকে জি জি আপনি সরাসরি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু অনেক হেভি প্রোডাক্ট এটা।
হেভি প্রোডাক্ট। কেমন প্রাইস ভাই এগুলোর?
জি জি, এটা রাখবো হচ্ছে আপনার আঠারো হাজার টাকা রাখবো।
আঠারো হাজার। ভাই এগুলো যদি ভেঙে ভেঙে যে এক্সট্রা দিয়ে দেন না,
জি, আমাদের এক্সট্রা দিয়ে দিব, সমস্যা নেই, আপনার সেক্ষেত্রে কোনো ভয় নাই, আমাদের কাছে আছে।
ভয় নেই না?
জি জি,
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে এগুলো মুছা যায় না ভাই, মানে ভয় পায় মুছতে গেলে।
না না, এটা আমাদের, এটা কিন্তু ওই যে আমাদের দেখেন রিং দেওয়া এখানে, ওই যে এটা কিন্তু পড়বে না, অনেকগুলো আছে, অনেক ওয়াশ করবে হচ্ছে আমাদের ওই যে সুতি ন্যাকড়া আছে, সুতি ন্যাকড়া দিয়ে আপনার ইয়া করতে পারবেন, টান দিলে ওয়াশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে। আর এগুলো ওয়াশ করবে কিভাবে ভাই বলেন তো? আচ্ছা আচ্ছা ওকে ওকে।
আর সেক্ষেত্রে যদি আমাদের মিস্ত্রি আছে মার্কেটে, আমাদের মিস্ত্রি যদি চান আমাদের কাছে মিস্ত্রি পাঠিয়ে দেবো।
হুম হুম, আমাদের কোনটা দেখাবেন বলেন?
এরপর হচ্ছে আমাদের যে ক্রিস্টালের মধ্যে যে এইগুলো আছে, এটা হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এইটা না?
এটা কিন্তু আমাদের পুরাটাই কিন্তু উপর দিয়ে কিন্তু পুরাটাই প্লেট দেওয়া, হিটসিং প্লেট, এবং এলইডি আছে, এগুলো তিনটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি লাইট শো দাম বলতেছেন ভাই?
জি জি, লাইট সহ আমাদের যারা যা আছে আমরা সবগুলো লাইট আপনার গিফট করবো। আপনার যে সে যেহেতু অনলাইন দেখে নেবেন, আমাদের সেক্ষেত্রে প্রত্যেকটা গিফট দিতেই হয়, তাই না?
গিফট করবেন না? আচ্ছা আচ্ছা, এটা গিফট দিতেই হয়। এটা কেমন প্রাইস বলেন?
এটা প্রাইস রাখবো হচ্ছে আমাদের বাইশ হাজার টাকা রাখবো।
বাইশ হাজার টাকা।
জি জি, এটা কিন্তু আমাদের সিলিং ফিক্সড করতে পারবেন, যদি কেউ চায় আমাদের একদম লেগে থাকবে সিলিং এ, সেক্ষেত্রে এটাও এই সিলিং ফিক্স করতে পারবেন।
আচ্ছা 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 ওকে।
যে এখানে আছে, এবং আরেকটা আছে একদম নতুন, এটা নিউ কালেকশন।
হুম হুম, এটা নতুন আসছে না?
জি জি, মানে এটা এলইডি আছে আমাদের, ষোলোটা কালার আছে এটার মধ্যে, ষোলোটা কালার আছে, এবং সাদা গোল্ডেনও আছে এটার মধ্যে।
এই দেখেন রাউন্ড। আচ্ছা আচ্ছা ওকে, সাদা গোল্ডেনও আছে না?
জি, এটা আপনি যখন বাসায় লাগাইবেন অন্ধকারে যে একটা ষোলোটা কালার হবে এটার মধ্যে।
এই দেখেন কত সুন্দর করে লাইট চেঞ্জ হইতেছে, অটোমেটিক লাইট চেঞ্জ হচ্ছে কিন্তু।
জি জি, এবং জি জি অটোমেটিক লাইট চেঞ্জ হবে, এটার সাথে রিমোট আছে আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে, রিমোটও আছে।
জি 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 জি, এটা প্রাইস রাখবো হচ্ছে আমাদের একদম উনিশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম।
এটা প্রাইস কেমন থাকবে ভাই? উনিশ হাজার টাকা।
জি জি, একদম, জি জি, একদম কোনো হাতে নাই একদম।
আজকে তো ভাই একদম ছেড়ে দিতেছেন সব, একদম হাতেই নাই। আচ্ছা আচ্ছা ওকে, এই যেটাও কিন্তু নতুন না?
যে এখানে আরেকটা আছে নতুন, ওই যে এটাও, এটা একদম নতুন আসছে, যে এটা, এগুলো হচ্ছে দেখেন ক্রিস্টালে গ্লেজ দেখলে বুঝতে পারবেন আপনাদের।
ওয়াও, দেখেন কতটা সুন্দর। এগুলা রং উঠবে না তো ভাই? এই যে রং উঠবে না তো?
না ভাই, এগুলো পনেরো বছরের গ্যারান্টি দিয়ে দেবো ভাই। জি জি, পনেরো বছরের।
পনেরো বছরের গ্যারান্টি।
আমাদের ওই যে এগুলো পিন আছে কিছু, এই পিন গুলো আমাদের চার পাঁচ বছর পর পর চেঞ্জ করলে হবে, পিনের গুলো কালার চলে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে।
এটা মিথ্যা কথা বলে লাভ, কারণ যেটা কালার, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল পিন আপনার যখন চান দেওয়া যাবে।
তো এগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে ভাই পিনগুলা? আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে তাই তো?
জি জি, এটা প্রাইস রাখবো হচ্ছে আপনার বাইশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, এটা কেমন প্রাইস বলছিলেন ভাই? বাইশ হাজার টাকা। আজকে একদম ধামাকা অফার।
জি জি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ড্যাশ সাইজ। এবং এটা হ্যাঁ এখানে একটা আছে, এটা ক্রিস্টাল কিন্তু অনেক হেভি আপনার সব অনুযায়ী।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, অনেক হেভি না?
জি জি, এটা নাইনটি ক্রিস্টাল, আপনি ধরে দেখলে বুঝতে পারবেন এটা অনেক কিন্তু হেভি, দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এগুলো ঘোলা তো হবে না?
জি জি, না না এটা কখনো গোলা হবে না। এগুলো আপনি যখন পাঁচ বছর দশ বছর পর এটা আপনি যখন পানি দিয়ে ধুবেন দেখবেন আবার আগের মতো হয়ে গেছে।
হুম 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 আগের মতো হয়ে গেছে না?
আর যেগুলো যে ফোর কে ক্রিস্টাল আছে মানে ফাইভ কে, এগুলো দেখবেন গোলা হলে এটার পানিতে যদি ধোন তো কিছু হবে না, আপনার ক্লিয়ার গোলাই থাকবে।
কিছু হবে না না? যে এগুলো শ্যাম্পু দিয়েও তো ধোয়া যাবে না ভাই?
শ্যাম্পু দিয়েও ধুতে পারবেন আপনার এগুলো।
ধুইতে পারবেন। এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার পঁচিশ হাজার।
এটা কিন্তু অনেক বড় দেখেন মাথা থেকে।
এটা উপরেও কিন্তু আছে, উপরেও কিন্তু ক্রিস্টাল দেওয়া আছে।
হ্যাঁ রাইট, পঁচিশ হাজার টাকা না?
জি জি জি, আপনার এটা কিন্তু, এবং এখানে কিন্তু মিরর দেওয়া আছে, যে ওই যে পাশে মিরর দেওয়া আছে রিফ্লেকশনের জন্য।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখবো ভাই বলেন? আচ্ছা, এগুলো কিন্তু মিরর না? ও আচ্ছা আচ্ছা, তো এরপরে কি দেখবো বলেন?
এবং এরপর ছোট সাইজের মধ্যে ওই যে আরেকটা আছে এখানে, এটা মিডিয়াম।
এটা মিডিয়াম বলা যায় ভাই, ছোট না।
জি জি, এটা হচ্ছে পাঁচশো টাকা সাইজ।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা। প্রাইস কেমন থাকবে এটা?
জি জি, এটা প্রাইস রাখবো হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, তো এখানে ভাই একটা বড় দেখতে পাচ্ছি, এটা একটু বলে দেন।
জি জি, এখানে আচ্ছা যে এটা বড়, যার কোনো ড্রয়িং রুম বড় থাকে, ড্রয়িং ডাইনিং বড় থাকে, সেক্ষেত্রে মসজিদে যে কোনো কোনো জায়গায় আপনার ইউজ করতে, আমাদের এটা মসজিদে এবং ড্রয়িং ডাইনিং যার বড় ডুপ্লেক্স সিস্টেম বাড়ি, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে অনেক বড় একটা জার, রাইট, মানে ডুপ্লেক্স থাকলেই সুন্দর লাগবে আর কি।
এটা কিন্তু এটা প্রাইস রাখবো হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কেমন প্রাইস থাকবে ভাই? ওরে পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ।
আপনার না পঁয়ত্রিশ না চৌত্রিশ হাজার জান, আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা দেখবেন বড় বড় যেসব দোকান আছে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বিক্রি হয় আর কি, চৌত্রিশ করে দিল।
জি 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 জি।
মনির ভাই এরপরে কি দেখাবেন বলেন?
তারপরে যে আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে চাই এটা অ্যান্টিক কালার, একদম অ্যান্টিক কাস্টিং এর।
এন্টিক না এটা? আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এটা হচ্ছে আপনাদের কেউ রিজনেবল প্রাইসের মধ্যে চাই, একদম রিজনেবল রাখবো। এটা হচ্ছে বারো পয়েন্টের বারোটা লাইট কিন্তু এটা।
বারোটা লাইট, লাইট সহ দাম বলবেন তো না?
জি জি, এটা জি জি লাইট সহ দিয়ে দিব, আমাদের লাইট গিফট দিব সাথে।
আচ্ছা আচ্ছা ওকে, কেমন প্রাইস?
এটা রাখবো হচ্ছে আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি জি, এটা বারোটা পয়েন্টের, জি চোদ্দ হাজার পাঁচশো টাকা দিলাম।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, লাইট একদম গিফট।
লাইট আপনাদেরকে গিফট দিয়ে দিলাম একটা জানেন।
তো ভাই এরপরে কি দেখাবেন বলেন?
এরপর হচ্ছে আমাদের বিগ সাইজের মানে বড় সাইজের আছে একটা, ওই যে ক্রিস্টাল, এটা পুরোটাই ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা, এই যে বড় সাইজের না?
এটা হচ্ছে আমাদের পনেরো পয়েন্টের।
আচ্ছা আচ্ছা, পনেরো পয়েন্টের, ওকে।
জি জি, এটা পনেরো পয়েন্টের। এটা ক্রিস্টালটা হচ্ছে নাইন কে ক্রিস্টাল।
হুম,
যে দেখেন আমাদের এগুলো কিন্তু গোলা হবে না কখনো, আপনি যা দেখতেছেন আমাদের এটা, আপনি এটা হাতাইলেও গোলা হবে না।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, কেমন প্রাইস এটা?
অনেকগুলো আছে যেগুলো দেখবেন ফোর কে ফাইভ কে, এগুলো হাত দিলে কিন্তু গোলা হয়ে যাবে, এটা কোনো গোলা হবে না।
ঘোলা হয়ে যায়।
জি, এটা আমাদের রিফ্লেকশন।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন প্রাইস?
এটা রাখবো হচ্ছে আমাদের পনেরোটা লাইটের কিন্তু এটা, যে এটা আঠাইশ হাজার টাকা রাখবো।
পনেরোটা লাইট না? আঠাইশ হাজার টাকা। একটু কমায় টমায় দিয়েন আমার মাধ্যমে যদি কেউ আসে, একটু কমায় দিয়েন।
জি জি, একদম রিজনেবল, একদম। হ্যাঁ অবশ্যই আমাদের আমাদের অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম ভাই। আমাদের কিন্তু এখন যা মাল আসছে সবগুলো বাড়তে আসছে, কিন্তু আমাদের এগুলো আগে স্টক করে রাখছিলাম, সেক্ষেত্রে এই প্রাইসে দিয়ে দিতে পারতেছে আমাদের।
রাইট রাইট। এখন যেহেতু যে এলসি হচ্ছে না, মাল আসতেছে না, যার কারণে কিন্তু প্রাইস বাড়তেছে।
জি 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 জি, আমাদের আরেকটা সিলিং ফিক্সড আছে। আপনি যদি কেউ চায় যে সিলিং ফিক্সডের কথা, এটা ওই যে তিনটা কালার হবে, প্লাস হোল্ডার আছে সাথে।
এই যে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এটা কিন্তু আপনার সাইড দিয়েও একটা রিফ্লেকশন করবে, সাইডে উপরে তো জি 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 চতুর্দিক রিফ্লেকশন করবে।
সাইডেও রিফ্লেকশন করবে তাই তো? এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস রাখবো হচ্ছে আমাদের রিজনেবল প্রাইসে দিয়ে দিব, এটা পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো?
জি জি, এটা কিন্তু ছয়শো ডায়ামিটার সাইজ।
আচ্ছা, ছয়শো টাকা না?
জি জি,
আচ্ছা আচ্ছা ওকে। ভাই এরপরে কোনটা দেখবো বলেন?
এরপর হচ্ছে যে আমাদের এখানে আরেকটা আছে, ওই যে এটা, এটা দেখতে পারেন, এটা হচ্ছে পুরাটাই বলের, এটা আলাদা একটা সৌন্দর্য।
হুম, ওয়াও, আচ্ছা আচ্ছা বলেন।
এটা আপনি যখন সামনে সামনে দেখতে পারবেন সরাসরি, সেক্ষেত্রে আপনি এটা সৌন্দর্য বুঝতে পারবেন।
তখন ভাল লাগবে না এটা?
জি, এটা কিন্তু তিনটা কালার হবে, যে সাইড দিয়ে ক্রিস্টাল আছে, এগুলো হচ্ছে আপনার সিলিং এ রিফ্লেকশন করবে।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা আপনি যদি চান সেক্ষেত্রে আপনি সিলিং ফিক্সডও রাখতে পারবেন। আপনি যদি চান না যে এটা প্রাইস রাখবো হচ্ছে আমাদের তেইশ হাজার টাকা রাখবো এটা।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন থাকবে? তেইশ হাজার টাকা না?
জি জি, তেইশ হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার টাকা।
এটা তিনটা কালার হবে, এটা সুইচ অন অফের তিনটা কালার হবে এটা।
ওকে, চমৎকার, তিনটা কালার। তো মনির ভাই এতক্ষণ অনেকগুলো jharbati দেখালাম, এবার অনেকে চায় বাসার সুইচের কালেকশন আছে, দেখেন
জি ভাই, আমাদের নিউ কালেকশন কিছু সুইচ আছে, সুইচ সকেট আছে, ইলেকট্রিক। ওই যে এখানে যা দেখতেছেন এগুলো হচ্ছে যে নিমো কোম্পানির, এটা পুরোটা কিন্তু ক্রিস্টালের।
নিমো কোম্পানি।
এই যে আলাদা কোনো এখানে কোনো স্পট পড়ে, উপর দিয়ে কিন্তু ক্রিস্টাল দেওয়া আছে দেখেন।
আচ্ছা, ক্রিস্টাল দেওয়া আছে না?
জি জি, ওই যে দেখেন এটা ফোর গ্যাং আছে, থ্রি গ্যাং আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কেমন প্রাইস থাকে ভাই?
আমাদের এটা প্রাইস লিস্ট আছে, আপনার প্রাইস লিস্ট থেকে ডিসকাউন্ট দিয়ে দিব আমাদের মডেল অনুযায়ী।
আচ্ছা, আপনারা জাস্ট পছন্দ করে ভাইকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
জি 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 জি, এখানে যে নতুন আসছে একটা, তারপরে একটা গ্রে কালার, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, আপনার বিভিন্ন কালারের আছে।
আচ্ছা আচ্ছা, গ্রে কালার আসে
জি জি, আমাদের জি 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 জি।
বিভিন্ন কালারের, মানে আপনারা চাইলে গ্লসিও নিতে পারবেন, চাইলে ম্যাটও নিতে পারবেন। এটা ম্যাট, এটা গ্লসি। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এখানে আরেকগুলো মডেল আছে, অনেকগুলো মডেল আছে এই পাশে।
হুম হুম।
ওই যে দেখেন, এই যেমন কাঠ কালার আছে, ওই যে উডেন।
আচ্ছা, এখানে কিন্তু অনেক মডেল দেখতে পাচ্ছে, কাঠ কালার না, সুন্দর এটা দেখতে।
জি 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 জি, এগুলো আছে আমাদের।
তো এগুলো প্রাইস গুলো একটু ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন আর কি।
জি জি, আমাদের যে কোনোটা চয়েস করলে সেক্ষেত্রে আমাদের প্রাইস লিস্ট দিয়ে দেবো আপনাদের।
আচ্ছা, এখানে কিছু স্পটলাইটের কালেকশন আছে ভাইদের,
জি জি, এখানে হচ্ছে জি জি, এখানে হচ্ছে বিভিন্ন যে ঈদ আসছে সামনে, ঈদের জন্য আমাদের যে এগুলো দিতে পারেন, এগুলো কিন্তু অনেক জি জি দোকানে।
রাইট? অনেকে দোকান সাজানোর জন্য নিতে পারেন আর কি।
জি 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 জি, ওই যে এখানে যে দুইটা মডেল আছে, এগুলো বিভিন্ন প্রাইজের আছে আমাদের কাছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো মানে কত টাকা থেকে কত টাকার মধ্যে থাকে ভাই?
এগুলো ষাট ওয়াট আছে, পঁয়ষট্টি আছে, পনেরোশো টাকা আছে, এক হাজার টাকা আছে, আটশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস গুলো এরকম হয় আর কি।
জি জি, বিভিন্ন রকমের আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
সেক্ষেত্রে আমাদের এখানে একটা হারিকেন আছে, যে ডাবল হারিকেন, ওই যে এটাকে বারান্দায়, বেডরুমে, ডাইনিং রুমে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হারিকেন না? এই যে হারিকেন ইউজ করতে পারবেন। এগুলো প্রাইস কেমন?
এটা প্রাইস রাখবো হচ্ছে আমাদের পঁচিশশো টাকা রাখবো ডাবল সাইজ।
আর এই যে উপরে একটা আছে ভাই দেখতে পাচ্ছি,
জি জি, এটা রাখবো হচ্ছে আমাদের সসার, এটা আপনি ওয়ালে সিলিং এ দুটো দিকে ইউজ করতে পারবেন। এগুলো তিনটা করে কালার হবে।
এটা প্রাইস?
এটা রাখবো হচ্ছে আমাদের দুই হাজার টাকা রাখবো।
আর উপরে একটা দেখতে পাচ্ছি ভাই,
উপরেরটা রাখবো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা রাখবো উপরেরটা।
পঁয়ত্রিশশো না?
জি জি, তারপরে এই পাশে আছে আমাদের ওই যে গেট লাইট, আপনার উপরে পিলারের উপরে এগুলো বসে এবং বিভিন্ন বাগানে ইউজ করতে পারবেন, গার্ডেনে।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেকগুলো কিন্তু মোটামুটি কালেকশন দেখলাম। আচ্ছা আচ্ছা, গেট লাইট না, বাগান ইউজ করতে পারবেন। অনেক দেখেন অনেক লাইট আছে এখানে দেখতে পাচ্ছেন।
জি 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 জি, এগুলো জি জি জি
এগুলো প্রাইস গুলো ভাইদের সাথে একটু কন্ট্যাক্ট করে নিন আর কি। ভাই এখানে ভাই দুইটা লাইট দেখতে পাচ্ছি, এগুলো ভালো লাগতেছে আসলে দেখতে।
জি জি, তারপরে যে এগুলো হচ্ছে আপনার সসার আছে আমাদের, এই যে এগুলো।
সসার না?
জি জি, এগুলো প্রত্যেকটা এগুলোতে তিনটা করে কালার হবে এগুলো।
ওয়াও, তিনটা করে। এগুলো প্রাইস কেমন থাকে?
জি জি, এগুলো কিন্তু আলাদা একটা ডিজাইন আসবে, আপনি যখন খোলামেলা জায়গায় থাকবে মানে অনেক সুন্দর দেখা যাবে।
হুম হুম, সুন্দর দেখা যাবে তাই তো?
এগুলো রাখবো হচ্ছে আমাদের আঠারোশো টাকা করে রাখবো। জি জি, আমাদের সিঙ্গেল অনেকগুলো মডেল আসছে আমাদের, সিঙ্গেল হ্যাঙ্গিং আসছে উপরে।
আঠারোশো টাকা করে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, সিঙ্গেলের মধ্যে অনেকগুলো কালেকশন আছে দেখতে পাচ্ছেন, আসলে দেখাতেও পারতেছি না এত কালেকশন, বোঝাও যাচ্ছে না।
জি জি, আপনার অনেকগুলো ঝাড়ের মধ্যে তো আমাদের মানে বোঝা যায় না। জি জি জি, সিলিং ফিক্সড আছে তার।
সিলিং ফিক্সড, আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি, তারপর এখানে আরেকটা আছে ছোট সাইজের ঝাড়, ওই যে ওই যে এটা, এটা পাঁচশো টাকার সাইজ, এটা পাঁচশো টাকার সাইজ, এটা তিনটা কালার হবে।
ছোট না এটা? আচ্ছা আচ্ছা, দেখেন কালার চেঞ্জ হচ্ছে। এটা কেমন প্রাইস?
জি জি, এটা রাখবো হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা রাখবো।
চোদ্দ হাজার টাকা।
জি জি, আবার এই এই পাশে আরেকটা আছে কম প্রাইসের মধ্যে, যেটা এটা হচ্ছে ছয় ছয় পয়েন্টের, ছয়টা লাইট আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়াও, আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু।
এটা রাখবো হচ্ছে আপনার দশ হাজার টাকা রাখবো।
দশ দশ হাজার টাকা না?
এগুলো হচ্ছে পুরাটাই হচ্ছে মেটালের। জি জি, মেটাল বডি।
পুরাটা মেটাল, ক্রিস্টাল প্লাস মেটাল মিলানো আর কি।
জি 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 জি। তারপরে এই পাশে আরেকটা আছে, যে এটা হচ্ছে মেটালের, ওই যে এটা, এটা হচ্ছে পাঁচটা লাইটের।
হুম, ওয়াও, এটা সুন্দর তো ভাই। পাঁচটা লাইটের। আচ্ছা আচ্ছা,
জি জি, এটা রাখবো হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অনেক বড়, আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে না।
জি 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 জি, সাইজে বড়। জি জি, আপনি যখন সরাসরি দেখতে পারেন তখন বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো মনির ভাই আপনাদের এই শোরুমে আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলেন।
জি ভাই, আমাদের এটা হচ্ছে আমাদের উত্তর এয়ারপোর্টের পাশেই, আপনার এয়ারপোর্ট তো সবাই চিনেন।
আচ্ছা আচ্ছা, মানে সবাই তো চিনে, হ্যাঁ।
জি জি, এয়ারপোর্ট সবাই চেনে, সেক্ষেত্রে আমাদের এয়ারপোর্টের পাশে আপনার সামনে দশ মিনিট আসলে হবে azimpur, উত্তর azimpur এবি সুপার মার্কেট, দোকানের শপ নাম্বার হচ্ছে এগারো নাম্বার শপ, নিচতলায় এগারো নাম্বার শপ আমাদের শপ নাম্বার।
আচ্ছা আচ্ছা, মানে নিচ তলায় একদম। আর ভাইয়াদের কিন্তু আরো দুইটা শপ আছে এই মার্কেটে।
জি জি, আমাদের জি জি, দ্বিতীয় তলায় আছে, তৃতীয় তলায় আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এই শোরুমের দায়িত্বে কিন্তু ওই যে হাসান ভাই আছে, যে হাসান ভাইকে আপনারা আসলে পেয়ে যাবেন।
জি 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 জি
হাসান ভাই প্রাইস একদম কমাই দিয়েন, মানে কাস্টমার বলার আগে প্রাইস কমাই দিবেন, ঠিক আছে, যতটুকু পারা যায়। আর হাসান ভাইয়ের সাথে কথা বলে কিন্তু প্রাইস অনেক কমাই দিবে, আর মনির ভাই তো থাকবেই।
জি জি জি
তো মোটামুটি দেখেন এখানে অনেক কালেকশন আছে, যার যেটা লাগবে, মানে বাসার ডেকোরেশনের জন্য যা যা লাইটিং সলিউশন লাগবে ভাইদের কাছে আছে,
জি জি, আমাদের যে লাইটিং ইলেকট্রিক, আমাদের যা আপনার ইলেকট্রিকের মধ্যে আপনার যা যা পড়ে সবগুলো আছে আমাদের কাছে, সব রকমের লাইট পাবেন।
সবগুলো কিন্তু আছে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ব্র্যাকেট, jharbati আজকে অনেকগুলোই দেখালাম, প্রাইস কিন্তু অনেক কমায় দেওয়া হয়েছে।
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা, তো সবাই চলে আসতে পারেন মা লাইটিং হাউসে।
জি জি।
সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।